হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো MS ওয়ার্ডে কীভাবে ইংলিশ এবং বাংলা, বাংলা থেকে এবার ইংলিশ একই সাথে টাইপ করা যায়। তাহলে চলুন আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় কোনো কিছু লেখা নাই। আমার বিজয় 52টা আমি একটু শো করে নিই। তো বিজয় 52টা আমি শো করলাম। এখন ইংলিশের সাথে যদি আমরা এখন বাংলা লিখতে যাই, আমি লিখলাম এই যে একটা নাম লিখলাম। এখন এই নামটা যদি বাংলা করতে চাই, আমরা এই জায়গায় যাওয়ার পরে আমরা সুতন এমজি লিখলাম, SAT Sutan MG লেখার পরে এন্টার দিলাম। এবার যদি কন্ট্রোল বি দিই, এরপরে আমি কিন্তু লিখতে পারবো। হ্যাঁ, তো এইটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। যদি এতে সহজ উপায় আপনাদের দেখিয়ে দিই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেল আইকনটা প্রেস করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমি সেই শর্টকাট সিস্টেমটা দেখিয়ে আসি। তাহলে প্রথমে আমি ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর চলে যাব অপশন। তবে এই যে সিস্টেমটা আমি দেখাচ্ছি এটা কিন্তু 7-এর কিন্তু নেই। যারা 7 ব্যবহার করতেছেন 2010-এর পরের থেকে কিন্তু এই অপশনটা আসছে। যারা 7 ব্যবহার করবেন তারা অবশ্যই ম্যাক্রো ব্যবহার করবেন। তো ম্যাক্রোটাও আমি দেখিয়ে দেবো সেটা। তা চলুন অপশনে যাই। অপশনে যাওয়ার পরে এখানে আসার পরে কাস্টমাইজ রিবন। তো কাস্টমাইজ রিবনে আসার পরে আমি এখান থেকে চলে যাব কাস্টমাইজ। দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ এই জায়গায় চলে আসবো। এই জায়গায় আসার পরে এই জায়গার নিচের দিকে আমি একটু স্ক্রল করে ফন্টসে আসার পরে এই জায়গায় আসবো। প্রথমে আমি যে ফন্টটা নেবো টাইম নিউ রোমান। আপনি যে কোনো ফন্টে যা সার্চ করতে পারেন। তো আমি টাইম নিউ রোমান দিয়ে দিলাম। এই জায়গায় যখন আমরা কোনো কিছু সার্চ করব, এই জায়গায় কিন্তু এই যে বিজয় 52, এই জায়গায় কিন্তু ইংরেজি থাকা লাগবে। তাহলে আমরা প্রথমে টাইম নিউ রোমান দিই। দেখতে পাচ্ছেন যে টাইম নিউ রোমান চলে আসছে। আমার আগে সেট আপ করা আছে, আমি এটা ক্লিক রিমুভ করে দিলাম। তো এখন এই যে press the new shortcut key, এই জায়গায় আমরা ওয়াল্টার প্রেস করে যে কোনো একটা সংখ্যা অথবা অক্ষর দিয়ে দেবো। তবে কন্ট্রোল ব্যবহার করবেন না, কারণ কন্ট্রোলে অনেক সময় অনেক শর্টকাট দেওয়া থাকে, এই জন্য ওয়াল্টার ব্যবহার করেন। তো ওয়াল্টার প্রেস করে আমি এ প্রেস করলাম। এবার এ প্রেস করার পরে আমার কিন্তু শর্টকাটটা হয়ে গেল। এখন এটাকে যদি স্থায়িত্ব করতে হয় তাহলে অ্যাসাইন, তো অ্যাসাইনে ক্লিক করে আমার কিন্তু একটা ফন্ট হয়ে গেল। এবার বাংলা লেখার জন্য যে কোনো একটা ফন্ট, আমি সুতনি এমজি ফন্টটা নেব। তাহলে আমি এই জায়গায় ক্লিক করলাম। তো এটা ক্লিক করলে SUT Sutani MG, তো এটা সিলেক্ট থাকা অবস্থায় এই জায়গায় আসলাম। আসার পরে ওয়াল্টার প্রেস করে এস প্রেস করলাম। তো ওয়াল্টার এস প্রেস করলে এটা কিন্তু এটা যেহেতু আমার আগে করা আছে, আমি আগেরটা রিমুভ করে দিই। ওকে, এটা রিমুভ করে দিলাম। তো নতুন যেটা ওয়াল্টার এস এটা দিলাম। যার পরে অ্যাসাইনে ক্লিক করবেন। তো অ্যাসাইনে ক্লিক করার পর আমার কিন্তু টাইম নিউ রোমান এবং কিন্তু সুতনি এমজি ফন্টটা কিন্তু হয়ে গেল। তো আমরা টাইম নিউ রোমানে কী দিয়েছিলাম ওয়াল্টার এ, এবং সুতনি এমজিতে কী দিলাম ওয়াল্টার এস। এই শর্টকাটগুলো আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো যার পরে ক্লোজ। তো এই শর্টকাটগুলো কতক্ষণ থাকবে, যতক্ষণ না আপনি এই শর্টকাটটা রিমুভ অথবা আপনার প্রোগ্রামটা আনইনস্টল যতক্ষণ না করবেন ততদিন পর্যন্ত এই শর্টকাট দিয়ে কাজ করতে পারবেন। তাহলে আমরা চলে যাই এখন। এখন আসার পরে আমরা যদি এই জায়গায় খেয়াল করি, এই জায়গায় ওয়াল্টার এস এ প্রেস করে দেখতে পাচ্ছেন টাইম নিউ রোমান, আবার ওয়াল্টার এস প্রেস করলে টাইম নিউ রোমান। তাহলে আমি বলি যদি এই জায়গায় ওয়াল্টার এ প্রেস করলাম, যখন টাইম নিউ রোমান থাকবে এই জায়গায় অবশ্যই ইংরেজি থাকবে, তাহলে কিন্তু ইংরেজি কিন্তু লেখা হবে। এখন যদি আমি ইংরেজি লিখি যে এসও সোনার বাংলা লিখলাম। হ্যাঁ, তা আমার সোনার বাংলা। এখন আমার বাংলা লেখার দরকার, তাই না? এবার আমি অল্টার এস প্রেস করবো, তাহলে কিন্তু চলে আসলে। এখন এই জায়গায় যখন সুতন এমজি থাকবে এই জায়গায় লিখবেন বিজয় ক্লাসিক। তো বিজয় ক্লাসিকই শর্টকাট কমান্ড আছে কন্ট্রোল অল্টার বি। তো এবার আজ যদি লিখি আমার সোনার বাংলা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু শর্টকাটে। আবার যদি ইংরেজি লেখেন আবার অল্টার এ প্রেস করে কন্ট্রোল অল্টার বি দেবেন, ইংরেজি আসবে। আবার যখন অল্টার এস প্রেস করে কন্ট্রোল অল্টার বি দেবেন তখন কিন্তু কি আসবে, বাংলা আসবে। তা আমি কি বললাম, যখন এই জায়গায় টাইম নিউ রোমান থাকবে বা ইংরেজি কোনো ফন্ট থাকবে তখন আপনি এই জায়গা করবেন ইংরেজি করবেন, ইংরেজি রাখবেন, তাহলে কিন্তু ইংরেজি লেখা আসবে। আবার যখন আপনি এই জায়গায় কোনো বাংলা ফন্ট টাইপ করবেন, যেমন অল্টার এস প্রেস করছিলাম শর্টকাটে যদি সুতন এমজি, তো আপনি যখন সুতন এমজি ব্যবহার করবেন তখন এই জায়গায় অবশ্যই কন্ট্রোল অল্টার বি দিয়ে বিজয় ক্লাসিক করে নেবেন, অথবা এই জায়গায় ক্লিক করে কিন্তু আপনি বিজয় ক্লাসিক করে নিতে পারেন। এখন যারা 2010-এর নিচের ভার্সন অর্থাৎ 7 ব্যবহার করছেন তারা এই সিস্টেমটা কীভাবে করবেন, তাদের জন্য চলে যাবেন ভিউতে চলে যাবেন, ভিউতে চলে এসে ম্যাক্রোতে আসবেন। ম্যাক্রোতে আসার পরে রেকর্ড ম্যাক্রো, হ্যাঁ, তো রেকর্ড ম্যাক্রোতে আসার পরে এই জায়গায় কিবোর্ড শর্টকাট দেখছেন, তো কিবোর্ড শর্টকাটে ক্লিক করলাম। এই জায়গায় আসার পরে আমি কি করলাম, অল্টার চেপে 1 প্রেস করলাম, তো অ্যাসাইন দিলাম। তো অ্যাসাইন দেওয়ার পরে এবার ক্লোজ করব। এখন আপনি এই জায়গায় হোমে যাবেন, হোমে আসার পরে এখান থেকে রেকর্ড করে নেবেন যে টাইম নিউ রোমান, টাইম নিউ রোমান লিখলাম, ইন্টার প্রেস করলাম। তো ইন্টার প্রেস করার পরে এখন আমি এটাকে ভিউতে যাব, ম্যাক্রো স্টপ রেকর্ডিং। এখন যেহেতু আমি আবার বাংলা লিখবো এই জন্য আবার আমরা ম্যাক্রোতে যাব, ভিউতে যাওয়ার পরে ম্যাক্রোতে আসার রেকর্ড ম্যাক্রো, রেকর্ড ম্যাক্রোতে আসার পরে কিবোর্ড শর্টকাট এই যে ক্লিক করবেন, অল্টার 2 প্রেস করলাম। তো কন্ট্রোল ব্যবহার করবেন না, আমি আগে বলছি কন্ট্রোল ব্যবহার করবেন না, কারণ কন্ট্রোলে অহরহ শর্টকাট দেওয়া আছে, এই জন্য আপনি অল্টার ব্যবহার করবেন। তো এটা যাওয়ার পরে আমি অল্টার 2 দিয়ে অ্যাসাইন দিলাম, এখন ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আমি হোমে আসবো, হোমে আসার পরে এই জায়গায় আসে সুতন এমজি ফন্ট সার্চ করবো আমি এসিটি। আমি কি বলছি যে যখন সার্চ করবো তখন এই জায়গায় কিন্তু ইংরেজি থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু এই ফন্ট বক্সের ভিতরে কাজ করবেন। এবার যখন হয়ে যাবে সার্চ করা আমি ইন্টার প্রেস করে দেবো। ইন্টার প্রেস করলে আমার কাজ শেষ। দেখতে পাচ্ছেন যে টেপ রেকর্ডারের মতো আছে, এটাকে আমি এখন অফ করে দেবো। তো এটা যাওয়ার পরে স্টপ রেকর্ডিং। এখন কাজটা হলো কি, দেখেন এদিক যদি তাকাই অল্টার 1 প্রেস করেন time new Roman, alter S press করেন টাইম নিউ রোমান। তবে এই জায়গা যখন ইংরেজি ফন্ট থাকবে তখন এই জায়গায় অবশ্যই ইংরেজি লেখা থাকবে, আদারওয়াইজ কিন্তু ইংরেজি ফন্ট ভালোভাবে কাজ করবে না। আবার অল্টার 2 প্রেস করলাম, অল্টার 2 প্রেস করার পরে যে আপনি অল্টার 2 প্রেস করলে এই জায়গায় যখন ইংরেজি বাংলা আসলো তখন এই জায়গায় কন্ট্রোল অল্টার বি দিয়ে আপনি বিজয় ক্লাসিক করে নেবেন, অথবা এই জায়গা দিয়ে বিজয় ক্লাসিক করে নেবেন। তো আমি দুইটা ওয়ে দেখলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর কোন বিষয়ের উপর আপনার ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।